Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগসটা আমি এখানেই স্টার্ট করছি। সকালবেলা তো চা ছাড়া চলে না দিন, তাই জন্য সকাল সকাল উঠে আগে বসিয়ে দিলাম একদিকে চা আর একদিকে হচ্ছিল ছেলের খাবার, যেটা প্রত্যেক দিনের জন্যই হয়। আর এদিকে চাটা করে নিয়ে আমি বসে গিয়েছিলাম এক কাপ চা নিয়ে বসে খেতে। আর ঠান্ডার সময় চাটা খেতে ভালোই লাগে। আর এদিকে ছেলের খাবার হয়ে গিয়েছিল। দেখো আজকে সব কিছু দিয়ে কয়েকটু খিচুড়ি মতো বানিয়ে দিয়েছিলাম, যেটা খেয়ে ও স্কুলে চলে গিয়েছিল। ভাত দিলে ওর অত ঝামেলা থাকে না, কিন্তু অন্য কিছু যদি দিই ব্যাস তাহলে আর দেখতে নেই, কারণ ও ভাতটাই বেশি ভালোবাসে খেতে। রুটি দিলে খেতে চায় না, তাই জন্য আমি রুটিটা সেরকমভাবে দিইও না। আর ওদিকে ছেলে চলে গেল। ছেলে যাওয়ার পর বিছনা টিছনা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। দেখো যেগুলো কেটেছি পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এদিকে কড়াই দিয়ে দিয়েছিলাম তেল। আর আজকে করব পালং শাক। আর এই শীতকালের দিনে টাটকা টাটকা সবজিগুলো খেতে বেশ ভালোই লাগে।
কালকে মাছের মাথাটাকে ভেজে রেখে দিয়েছিলাম, আজকে শাকে দেবো বলে, পালং শাকে দেবো বলে। কারণ মাছের মাথাটা ভেজেছিলাম কালকেই দেবো বলে, কিন্তু কালকে যেহেতু মূলো শাকটা ভেজেছিলাম তাই জন্য আর পালং শাকটা করিনি। তো আজকে পালং শাকটা যেহেতু করছি তাই জন্য মাছের মাথাটা আজকেই দেবো।
আর ওখানে শাকটা হয়ে যাওয়ার পর আমি প্রেশারের মধ্যেই ডালটা দিয়ে করে নিয়েছিলাম।
আর এখানে দেখো বাবা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। মাছটা না একবারে এনে রেখে দেয়, রোজ রোজ আর যায় না বাজারে, একটু বেশি করেই এনে রাখে। এটাকে এখন ধুয়ে ফ্রিজে রাখবো। এই দেখো, কাটা আছে, খালি আঁশগুলোকে ছাড়াতে হবে, ছাড়িয়ে ফ্রিজে রাখতে হবে। এগুলোকে এবার পরিষ্কার করে নিই, চলো তারপরে আবার পরিষ্কার করে নিই, আবার দেখাচ্ছি। এগুলো এখন করব, ওগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো দেখো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে এই মাছগুলো রান্না করব। এই যে মাখিয়ে একটু রেখে দিই, ততক্ষণে পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই, তারপরে আবার করব।
আর আজকের মাছটা আমি রসুন আর আদাটা দিইনি, পেঁয়াজ আর টমেটোটা দিয়েই ভাবলাম করব, তাই জন্য আর রসুন দিলাম না, পেঁয়াজ আর টমেটো দিয়ে আজকে রান্নাটা করছি। আর রান্না হয়ে যাওয়ার পর কী বলতো, চারিদিকে তেল টেলগুলো ছিটকে থাকে তো, তাই জন্য আমি কী করি না, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিলে আর পরে আর ঝামেলা থাকে না পরিষ্কার করার।
রান্না বান্না কমপ্লিট, সব কিছু মোটামুটি কাজ কমপ্লিট করে এখন চান টান করে এই যে বসে আছি। চুলটা শুকিয়ে গেছে, আর একটু বাকি শুকাতে। চলো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো অ্যান্ড শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। চলো টাটা।